তাই আল্লাহ বলছে খবরদার, কবরে পরিপূর্ণ ইমানদার না হয়েছে না। ইসলাম একটি কমপ্লিট কোড অফ লাইফ। ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম। ইসলামকে মানতে হবে, সর্বক্ষেত্রে মানতে হবে। আল্লাহ তাই বলছেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আমার কোরআনের আইন অনুযায়ী বিচার ফয়সালা করবে না, ওই পার্লামেন্ট কোরআন অনুযায়ী চলবে না, ওই ডিসি অফিস এসপি অফিস কোরআন অনুযায়ী চলবে না, ওই ইউএনও অফিস চলবে না, সেই তারা কি করবে? তারা যদি কোরআন অনুযায়ী না চালায় তারা কাফের, না হলে জালেম, না হলে ফাসিক। আমার কথা না, আল্লাহর কথা। তাই আমাদেরকে কোরআনের কাছে আসতে হবে যদি আমরা আল্লাহকে সন্তুষ্টি করতে চাই। কোরআন নিয়মিত পড়তে হবে, পারবেন? চেষ্টা করতে হবে। কোরআন আমাদেরকে আমল করতে হবে। নিজের এই 3.5 হাত বডির মধ্যে আমার প্রত্যেকটি কাজ, আচার আচরণ, ব্যবহার, সেই নৈতিক চরিত্র সম্পূর্ণ কোরআন অনুযায়ী হতে হবে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্যে। আর কোরআন সমাজে প্রতিষ্ঠার জন্য যে জন্য যুগে যুগে হাজার হাজার লক্ষ লক্ষ নবীরা আসছে, শুধু কোরআনের শাসন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য। তাদের দায়িত্ব ছিল একমাত্র আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন কায়েম করা প্রত্যেক নবীর। আর আমাদের প্রিয় নবী সেই আমাদেরকে দায়িত্ব দিয়েছেন। নবীর সুপারিশ ছাড়া জান্নাতে যেতে পারবো আমরা? কি বলেন? সম্ভব নয়। তাই আজকে নবীর কথা যে দায়িত্ব আমাদেরকে দিয়েছে, যেই সমাজে কোরআনের শাসন নাই, যেই জন্য রাসূল তার দান্দান মুবারক শহীদ হয়েছেন, উহুদের ময়দানে রক্ত ঝরাইয়েছেন, সেই রসুল আমাদেরকে দায়িত্ব দিয়েছেন। যদি আজকে আমাদের সামনে মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ওয়া ইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি লিসানিহি ওয়া ইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। কালকে আমাদের মাঝে জিজ্ঞেস করবে, তোমার সামনে বসে যখন কোরআন বিরোধী আইন চলছিল, সমাজে যখন কোরআন বিরোধী আইন চলছে, তখন তোমার ভূমিকা কি ছিল? তুমি কি প্রতিহত করছো? প্রতিবাদ করছো? করো নাই। সুকুল বুদুল লিমান তাকাইয়া দূর হও, আজকে তোমরা আমার উম্মত না, আমি তোমাদেরকে চিনি না। সুতরাং আমি আমার কথাকে আর বাড়াচ্ছি না। প্রিয় ভাইরা, আমি আপনাদের কাছে এতটুকু আহ্বান রাখবো আমার বক্তব্য শেষে, যে আসুন আমরা কোরআন পড়ি, কোরআন অনুযায়ী আমল করি, সমাজে কোরআনের শাসন প্রতিষ্ঠার জন্যে, ইনসাফ প্রতিষ্ঠার জন্যে চেষ্টা করি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী এটাই আপনাদেরকে আহ্বান করছে, তাদের জান মাল সব কিছু উজাড় করে দিয়ে আজকে আপনারা জানেন আমাদের নেতাদেরকে ফাঁসি দিয়েছে, কিন্তু আমরা পিছপা হয় নাই। সুতরাং আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছে যে আসুন আমরা কোরআনের শাসন প্রতিষ্ঠার জন্য, আগামী পার্লামেন্ট কোরআন প্রতিষ্ঠার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে চেষ্টা করি, তাহলে এই পরকালী মুক্তি, নাজাত এবং সমাজে আমরা কিছু কাজ করতে পারবো। ইনসাফ ভিত্তিক একটি সমাজ, বৈষম্য মুক্ত একটি সমাজ প্রতিষ্ঠিত হবে, রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, সকল ক্ষেত্রে বৈষম্যহীন হয়ে যাবে। এই আহ্বান রেখে আমার বক্তব্য আমি শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।